আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি তিনটি লবঙ্গ নিয়ে এসেছি। এই তিনটি লবঙ্গর এত শক্তি আছে যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। কারণ এই তিনটি লবঙ্গকে আপনি সাধনা করবেন। যেমন হয়তো আপনি আপনার বাড়িতে বালা মুসিবত এসে গেছে, বা আপনার বাড়িতে ঝগড়াঝাটি হয়, বা আপনার বাড়িতে রোজি রুটিতে বরকত হয় না, বা আপনার টাকা পয়সা হয় না, বা আপনার বাড়িতে বালা মুসিবত এসে গেছে, আপনার বাড়িতে জিন পৈরি বা ইত্যাদি ইত্যাদি সমস্ত জিনিস এসে পৌঁছে গেছে। আপনি সেই সময় ভাবছেন আমি কি করব। সেই সময় আপনাকে এই কাজটি করতে হবে। তাই আপনি করবেন কি, আপনি সর্বপ্রথম করবেন তিনটি লবঙ্গ নেবেন। তিনটি লবঙ্গ নেওয়ার পর আপনি একটি মুসাল্লাতে বসে পড়লেন। ওই জায়গাতে বসবেন যে জায়গাতে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। লবঙ্গ নিয়ে নেওয়ার পর আপনি ওই জায়গাতে বসে পড়লেন। বসে গিয়ে আবার তিনবার দরুদ শরীফ পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দরুদ শরীফ পড়ার পর আবার 33 বার পড়লেন সূরা কাউসার। 33 বার পড়ার পরে আবার ইয়া গানিয়ু ইয়া গানিয়ু ইয়া গানিয়ু আপনাকে 11 বার পড়তে হবে। 11 বার পড়ার পরে আবার আপনাকে তিনবার দরুদ শরীফ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনবার দরুদ শরীফ পড়ার পরে আপনি সেই লবঙ্গর উপরে আপনি ফু মারবেন। তো কিভাবে? আপনি শাহাদাতি উঙ্গুলি এবং আপনার বৃদ্ধা উঙ্গুলির মাঝখানে আপনি সেই লবঙ্গকে রাখবেন। রাখার পরে আপনি তিনটি ফু দিয়ে দিবেন। তিনটি ফু একটিতে দিয়ে দিবেন, একটি লবঙ্গ হয়ে গেল। আবার দ্বিতীয় লবঙ্গ এইভাবেই আপনি পড়ে আবার ফু মেরে দেবেন। তৃতীয় লবঙ্গতে আবার এইভাবেই আপনি ফু মেরে দেবেন, পড়ে আপনাকে ফু মারতে হবে। তাহলে তিনটি লবঙ্গ হয়ে গেল। তিনটি লবঙ্গ আপনি একটি কাগজের পুড়িয়া করবেন। সেই কাগজের পুড়িয়াতে আপনি রেখে দিলেন। রেখে দেওয়ার পর আপনি বাড়িতে ভারী জায়গাতে আপনাকে রাখতে হবে, ভারী জিনিসের নিচে। যেমন অনেকে মানুষের আছে যে হয়তো আলমারি আছে বা সুকেশ আছে বা আপনার চৌকি আছে, সেই চৌকির নিচে আপনাকে মানে দাবাও দিয়ে রাখতে হবে, মানে দেবে রাখতে হবে। বা আপনি সেই সুকেশের নিচে রেখে দিলেন, তার উপরে যেন ভারী জিনিস চেপে থাকে। দেখবেন যেই বাড়িতে এই লবঙ্গ থাকবে, দেখবেন যে তার বাড়ি থেকে অভাব অঘটন দূরে চলে গেছে, তার বাড়িতে রুজি রুটিতে বরকত এবং আপনার ব্যবসা বাণিজ্যতে বরকত, এবং আপনার বাড়িতে যদি জিন জাতিরা থাকে না, তারা পাছায় হাত দিয়ে ভাগতে আরম্ভ করবে। তাই আপনাদেরকে বলি, আপনি যদি এই কাজটা করে দিয়েন তাহলে শুধু সেটাই নয়, আপনি হাতের মধ্যে সেই পুরিয়াটা রেখে আল্লাহর কাছে যা দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে দোয়াকে কবুল করবেন। সেটাই শুধু নয়, আপনি যদি ভাবেন যে আমার মানুষ আমার পিছনে ধা করেছে বা আমার দুশ্মন আছে ঝগড়াঝাটি করে, সেই মানুষটাকে আমি নিজের আওতায় নিয়ে আসবো, নিজের কবজাতে করব, সে মানুষটা আমার যেন কথা শুনে। আপনি সেই মানুষটার দিকে লক্ষ্য করে সেই পুরিয়াটাতে যত দাব দেবেন, মুষ্টির মধ্যে নিয়ে দাববেন আর ওই মানুষটার নাম বলবেন, আস্তে আস্তে সেই মানুষটা আপনার এত পেয়ারা হয়ে যাবে, এত ভালোবাসা মহব্বত নিয়ে আপনার কাছে এসে দাঁড়াবে, আপনি সেই কল্পনাও করতে পারবেন না। তার জন্য বলি, আপনি এই সূরা কাউসার এবং আপনার ইয়া গানি ও আমলটা অবশ্যই আপনি করবেন।